Hello, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি কুমারপুকুর মেলায়। বসিরহাটে যারা থাকো তারা নিশ্চয়ই জানো যে কুমারপুকুর মেলা হয়, তো এবছরও হচ্ছে। তো আমরা সবাই এখন সেখানেই যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজবেন্ড, আমার একটা বান্ধবী আর তার ফিউচার হাজবেন্ড। আমরা চারজনে মিলে এখন কুমারপুকুর মেলায় যাচ্ছি। এই হলো আমার বান্ধবী আর তার ফিউচার হাজবেন্ড। আর এই হলাম আমরা দুজন। তো দেখো আমরা এখন মেলায় চলে এসেছি। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এখন অনেক দোকান বন্ধ আছে বা সেইভাবে এখনো মেলা স্টার্ট হয়নি, তো কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হয়ে যাবে, লোকজন চলে আসবে। এখন দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা ফাঁকা আছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। এখানে প্রচুর স্টল আছে। আমি জানি মেলাটা ঘুরতে ঘুরতে অনেক লেট হয়ে যাবে, তো আমরা সেই কারণেই একটু তাড়াতাড়ি চলে এসেছি। এখানে প্রচুর বাচ্চাদের রাইডস আছে, বড়দেরও রাইডস আছে, প্রচুর স্টল আছে। আমি সবকিছু একে একে দেখাবো। দেখো এখানে প্রচুর খাবারের স্টল আছে, আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। এই যে সামনে জায়গাটা দেখছো, এখানেই মরণকূপের খেলা হচ্ছে। তো চলো আমরা খেলাটা দেখব। তো আমাদের এখন টিকিট কাটা হয়ে গিয়েছে। টিকিট কেটে আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি। চল্লিশ টাকা করে পার হেড টিকিট। আমি কোনোদিনও মরণকূপ দেখিনি, আমি লাইফে ফার্স্ট টাইম মরণকূপ খেলাটা দেখতে চলেছি। তো এর আগে আমি যখন অনেক ছোট ছিলাম তখন এই সেম মেলাতে ফ্যামিলির সাথে এসেছিলাম, আমার মনে আছে। তখন মরণকূপ বসেছিল, কিন্তু তখন কোনো না কোনো কারণে আমাদের সেটা দেখা হয়নি, আমি দেখতে পারিনি। আমি যেহেতু কোনোদিনও মরণকূপ দেখিনি, তো আমি এটা জানতাম যে কুমারপুকুর মেলায় মরণকূপ খেলা হয়। তো লাস্ট ইয়ার আমি এখানে এসেছিলাম খেলাটা দেখার জন্য, কিন্তু লাস্ট ইয়ার জানি না কোনো হয়তো কারণে মেলায় আর কি খেলাটা বসেনি, তো লাস্ট ইয়ার দেখা হয়নি। এবছরও মেলায় আসার কোনো চিন্তাভাবনা কিছু ছিল না।
কিন্তু একজনের মুখে শুনলাম যে মরণকূপ খেলাটা এবছর মেলাতে এসেছে। তো বেসিক্যালি এটাই দেখার জন্য আমি এই মেলাতে এসেছি।
দেখো খেলা শেষ। সত্যি সত্যি ভীষণ ডেঞ্জারাস একটা খেলা, সত্যি বুঝতে পারছি কেন মরণকূপ নাম দেওয়া হয়েছে। তো এবার আমরা একটু স্টলের দিকে ঘুরে বেড়াচ্ছি, দেখবো কি কি আছে না আছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো ওরা দুজন এখন টিকিট কাটছে ডিস্কোতে উঠবে বলে। অনেকক্ষণ থেকে একটা লম্বা ডিসকাশন চলছিল, কারণ আমার বান্ধবী খুব সাহসী আর ও এটাই চাইছিল যে আমরা সবাই একসাথে নাগরদোলায় উঠি, একসাথে ডিস্কোতে উঠি। কিন্তু লাস্টে এটাই ডিসিশন নেওয়া হলো যে খালি ওরা দুজনেই ডিস্কোতে উঠবে, আমি উঠবো না। কারণ এর আগে আমি একবার নাগরদোলাতে উঠেছি আর ডিস্কোতে উঠেছি, খুবই বাজে এক্সপিরিয়েন্স। তাই আমি ডিসাইড করেছি আমি আর কোনোদিনও উঠতে চাই না। শুধু শুধু সুস্থ শরীর ব্যস্ত করার আমার কোনো ইচ্ছে ছিল না, সেই কারণে আমি আর যাইনি। আমি ওদেরকে বললাম তোমরা যাও, আর আমি নিচে দাঁড়িয়ে দেখছি। তো আমার হাজব্যান্ডও গেল না, তো আমার হাজব্যান্ডও আমার সাথেই দাঁড়িয়ে থাকলো। আমি ওকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু ও বললো না আমি যাব না। স্বাভাবিক মেলার মধ্যে আমি একা দাঁড়িয়ে থাকবো সেটা কখনো হয় না। ওরা যতক্ষণে ডিস্কো রাইডটা এনজয় করছে ততক্ষণ আমরা মেলার মধ্যে আশপাশটা ঘুরে একটু দেখছিলাম আর তোমাদের জন্য একটু ভিডিও করছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে আমরা এখানে এসে একটু আইসক্রিম খেলাম। তারপর এখান থেকে সোজা চলে গেলাম যেটা মেলায় এসে না খেলে হবেই না, সেটা হলো পাপড়ি চাট। তো আমরা এখান থেকে পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাটটা সত্যি অসাধারণ ছিল খেতে। দেখো এখানে সার্কাসও আছে। তো সার্কাসটা আমরা দেখিনি, কারণ সার্কাসের যে টাইমটা আছে টাইম টেবিল অনুযায়ী আমরা যদি দেখতে যেতাম আমাদের বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। তো সেই কারণে আমরা সার্কাসটাকে স্কিপ করে গেছিলাম। এখানে ম্যাজিক শো বসেছে, কিন্তু আমরা ম্যাজিক শোটা দেখিনি। আর এদিকে চিলড্রেন পার্কের ব্যবস্থা আছে, বাচ্চারা এখানে অনেক মজা করছে।
এরপর আমরা মেলা থেকে ছোটোখাটো কিছু জিনিস কেনার পরে আমরা বেরিয়ে গেলাম এবং আমরা রাত্রেবেলা ডিনারটা করে তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। তো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।